হাইকোর্টের খবরে যাব। অতিরিক্ত শূন্যপদ এর যে বিজ্ঞপ্তি তৈরির যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি খারিজ করে দিল হাইকোর্ট। দু হাজার বাইশ সালে কর্মশিক্ষা শারীর শিক্ষায় অতিরিক্ত শূন্যপদ তৈরির বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অতিরিক্ত শূন্যপদ মামলায় অতিরিক্ত শূন্যপদ মামলায় রায় অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্ত ভুল পর্যবেক্ষণ বিচারপতির। আর কি বললেন কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে কথা বলবো। অর্ণব।
দেখো, উচ্চ প্রাথমিক কর্মশিক্ষা ও শারীর শিক্ষা নিয়োগের জন্য একাধিক অপেক্ষমান তালিকায় থাকা যারা, তাদেরকে চাকরি দেওয়ার জন্য ষোলোশো শূন্য পদ, এক হাজার ছশো শূন্য পদ তৈরি করেছিল রাজ্য। এবং এই রাজ্য দুটি বিজ্ঞপ্তি, যা দুই এবং উনিশে মে দু হাজার বাইশ সালের বিজ্ঞপ্তির আকারে তার সিদ্ধান্ত জানায়, কিন্তু তা চ্যালেঞ্জ করে মামলা হয়। আজ বিচারপতি বিশ্বজিৎ বসু রাজ্যের ওই দুটি বিজ্ঞপ্তি অর্থাৎ অতিরিক্ত শূন্যপদ তৈরি তা খারিজ করে দিয়েছে এবং একই সঙ্গে জানিয়েছে রাজ্যেরই তৈরি একটি বিধি, যে বিধিতে এসএসসি রুলে বলা হয়েছে যে প্যানেলের মেয়াদ সর্বোচ্চ এক বছর, অর্থাৎ এক, একটা প্যানেল এক বছর পর সেটা কার্যত ইনঅ্যাক্টিভ, সেটা মৃত।
আচ্ছা
সেই মৃত প্যানেলকে পুনরুজ্জীবন করা রাজ্যের আরেকটি প্রস্তাবনার আকারে সেটা আইনসঙ্গত হতে পারে না এবং এক্ষেত্রে যেহেতু আইন মানা হয়নি তাই এই সিদ্ধান্ত বাতিল করছে Kolkata high court. তবে উচ্চ প্রাথমিকে কর্মশিক্ষা শারীরশিক্ষার অতিরিক্ত শূন্যপদে নিয়োগ করা যাবে না, এই সিদ্ধান্ত যখন আজ হাইকোর্ট জানালো একক বেঞ্চ, পাশাপাশি উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে কর্মশিক্ষা শারীর শিক্ষায় দুর্নীতি বা অনিয়মের যে অভিযোগ রয়েছে সেখানে সিবিআই তদন্ত হবে নাকি অন্য কিছু হবে, যে প্রেয়ারগুলি রয়েছে সেগুলি জানুয়ারি মাসে শুনানির পর নির্দিষ্ট হবে, এমনটা জানিয়েছে হাইকোর্ট।
বেশ। আর হাইকোর্টের আরো একটি খবর রয়েছে।
প্যানেলের ভ্যালিডিটি হচ্ছে এক বছর। প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার পরে এইভাবে পদ ক্রিয়েট করে তাদেরকে আবার সেই প্যানেলকে বাঁচিয়ে তাদেরকে আবার চাকরি দেওয়া, এটা আইনসঙ্গত নয়। গভর্নমেন্ট একটি ডিসিশন নেবে, যে পলিসি ডিসিশন নেবে সেটা আইনসঙ্গত হতে হবে, সংবিধান সম্মত হতে হবে। এই ডিসিশন সেটা আইনসম্মত এবং সংবিধান সম্মত নয়। সেই জন্য মহামান্য বিচারপতি গত দোসরা মে দু হাজার বাইশ সালে যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, উনিশে মে দু হাজার বাইশ সালে যে সুপার নিউমেরিক পোস্টের নোটিফিকেশন দেওয়া হয়েছিল এবং তারপরে পরবর্তীতে তাদের রেকমেন্ডেশনও দিয়ে দিয়েছিল, সেটা বাতিল করেছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটনার ঘনঘটা, আর সেখানে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকটি জায়গায় সিসি ক্যামেরা বসানো। সেই সিসি ক্যামেরা নিয়ে হাইকোর্টের রিপোর্ট দিল যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব, এবার কোন কোন জায়গায় কতগুলো সিসি ক্যামেরা, কি জানাচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হাইকোর্টকে?
দেখো, কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের নির্দেশ দেয় রাজ্য সরকারের সঙ্গে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বৈঠক করে বিষয়টি একটা সুরাহা বা সমাধানের সূত্র খুঁজে বার করতে। মূলত টাকা দেবে এক্ষেত্রে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর, সেই টাকা কিভাবে কাজ হবে, নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা কিভাবে বসানো হবে, নিরাপত্তা রক্ষী কত মোতায়েন হবে, কিভাবে মোতায়েন হবে, এই বিষয় নিয়ে যাদবপুর কর্তৃপক্ষ তারা রিপোর্ট পেশ করেছে আদালতে। তারা জানিয়েছে আদালতের নির্দেশ মতো রাজ্যের সঙ্গে বৈঠক সেটা ফলপ্রসূ হয়েছে। ইতিমধ্যেই প্রায় আটষট্টি লক্ষ টাকা যাদবপুর বিশ্ববিদ্যালয় পেয়েছে রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের কাছ থেকে। তাতে সিদ্ধান্ত হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস মোড়ার জন্য মোট সত্তরটি সিসিটিভি সেটা ইনস্টল করার কাজ শুরু হবে এবং পাশাপাশি পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই কাজ সম্পূর্ণ করা হবে। অর্থাৎ পঁয়তাল্লিশ দিনের মধ্যে আগামী পঁয়তাল্লিশ দিন অর্থাৎ দেড় মাসের মধ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয় সিসিটিভি আরো সত্তরটি যা ছিল ছিল আরো সত্তরটি ক্যামেরার অধীনস্থ হতে চলেছে। এছাড়া বত্রিশ জন নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হবে এবং এক্ষেত্রে যারা অবসরপ্রাপ্ত সেনা কর্মী রয়েছেন তাদেরকে নিয়োগ করা হবে সৈনিক বোর্ডের মাধ্যমে। এবং এই পুরো কাজটা সঠিকভাবে কতটা কি হলো তার কমপ্লায়েন্স রিপোর্ট আকারে আগামী একুশে জানুয়ারি যাদবপুর বিশ্ববিদ্যালয়কে একটি কমপ্লায়েন্স রিপোর্ট দাখিল করতে বলা হয়েছে। বা এই যে রিপোর্ট এলো রাজ্যের সাথে বৈঠকের পর তার সর্বশেষ পরিস্থিতি অগ্রগতি রিপোর্ট জানাতে বলা হয়েছে।
ওকে, বেশ। আর কোচবিহারে মাথা ভাঙায় বিএসএফ এর গুলিতে চোরাচালানকারী নিহত। চোরাচালানকারী নিহত হলো বিএসএফ এর গুলিতে। মাথাভাঙার চেনাকাটা সীমান্তের ঘটনা, সীমান্ত দিয়ে চোরাচালানের চেষ্টা একদল দুষ্কৃতীর। কথা বলবো প্রতিনিধি রাজেশের সঙ্গে। রাজেশ, কি ঘটনা ঘটেছে?
দেখো অয়নদা, মাথাভাঙা এক ব্লকের বৈরাগীরহাট গ্রাম পঞ্চায়েতের চেনাকাটা ভারত বাংলাদেশ সীমান্তে গতকাল রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ একদল বাংলাদেশি দুষ্কৃতী চোরা চালানের উদ্দেশ্যে ভারতে প্রবেশের চেষ্টা করে। কর্তব্যরত বিএসএফ জওয়ানরা সে সময় তাদেরকে বাধা দেয়, কিন্তু যেটা সূত্র মারফত জানা যাচ্ছে সেই দুষ্কৃতীরা বিএসএফ এর উপর আক্রমণের চেষ্টা করে, আত্মরক্ষার্থে বিএসএফ গুলি চালায় এবং এই ঘটনায় একজন বাংলাদেশি দুষ্কৃতীর মৃত্যু হয়। মাথাভাঙা মহকুমা হাসপাতালে রাতেই বিএসএফ সেই দেহ উদ্ধার করে নিয়ে আসে। আজ কিন্তু মাথাভাঙা থানার আইসি এবং এসডিপিও ঘটনাস্থলে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে। গোটা ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে মাথাভাঙা থানার পুলিশ।
ওকে। আজকেও অগ্নি শর্মা, বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল, আজকে একেবারে দামোদরের বালি পাচার নিয়ে বিক্ষোভ বিক্ষোভ দেখালেন, ডাম্পার আটকালেন, বালি পাচার হচ্ছে এই অভিযোগ করলেন।
কতজনের প্রাণ গেল?
বালিঘাটে গিয়ে অগ্নি শর্মা অগ্নিমিত্রা, দেখুন।
কতজনের প্রাণ গেল? কতজনের প্রাণ গেছে? আর দামোদরকে শেষ করে দিয়েছে। সাড়ে তিন চার হাজার টাকা করে বালি কিনতে হচ্ছে। এই পুরো গাড়ি চলে যাচ্ছে কলকাতা, এই বড় বড় গাড়ি গ্রামের রাস্তা দিয়ে কলকাতা যাচ্ছে। লোকাল লোকেরা বালি পাচ্ছে না। আমাদের আসানসোলকে শেষ করে দিচ্ছে। সব ট্রাকে চাবি নে, যা তাড়াতাড়ি যা।
জলদি যাও তুম লোগ, সব ট্রাককে চাবি লো।
ওরা তো ওরা তো
पूरा सेटिंग करके
পালিয়ে যাচ্ছে কেন?
চেনে না, ওরা আপনাকে চেনে, আমরা চিনি।
पूरा सजा कर ये लोग आ रहे हैं।
শুনুন
नहीं नहीं, आप लोग पूरा
হ্যাঁ,
আমি এফআইআর করছি, আপনি আপনার যা করার,
सजा कर आ रहे हैं ना?
সেটা আপনি আপনার মতো করুন, কিন্তু এটা তো লিগ্যাল ঘাটের মাল,
ना ना, आप पूरा सजा के आ रहे हैं।
আপনি আমার সাথে তর্ক করবেন না।
এটা লিগ্যাল ঘাটের মাল। আমি তর্ক করছি না আপনার সাথে, আমি ফ্যাক্টটা বলছি।
আমি এফআইআর, আপনি আপনার কাজ করুন, আপনি আপনার কাজটা করুন, আমি আমার কাজটা করছি।
আমি আমি আপনি আমি ম্যাডাম ফ্যাক্টটা বলছি আপনাকে। হ্যাঁ, আমি আপনার কাজ করছি, সেটা তো বলছি। আমি আপনাকে ফ্যাক্টটা বললাম ম্যাডাম যে এটা হীরাপুরের লিগ্যাল ঘাটের মাল, যদি
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আপনার সেটার জন্য সময় লাগবে তো ম্যাডাম।
আপনি আমাকে চালান দেখান, চালান দেখান, চালান দেখান, চালান
ওরা ওরা কি জানে, ওদের কাছে কি একটা ড্রাইভার।
কথা বলবো প্রতিনিধি দীপকের সঙ্গে। দীপক, এই পুলিশ অফিসার যখন বলছেন, তিনি বলছেন এটা লিগাল ঘাট আছে, মানে বালি তোলার অনুমতি আছে। তা কালকে দেখলাম ট্রাফিক নিয়ে অগ্নিশর্মা, আজকে বালি নিয়ে অগ্নিশর্মা, কিভাবে দেখছেন আসানসোলের মানুষ অগ্নিমিত্রার এই ভূমিকা?
দেখো, একেবারে অয়নদা, চব্বিশ ঘন্টার মধ্যে দু জায়গায় দুটো আলাদা আলাদা রূপ দেখা গেল আসানসোলের দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পালের। কারণ নির্বাচন যত কাছে আসছে ততই কিন্তু উগ্র হচ্ছেন বিধায়ক অগ্নিমিত্রা পাল। গতকালকে আমরা দেখেছিলাম আসানসোল বাজারে যানজট দেখে তিনি গাড়ি থামিয়ে থামিয়ে দেন এবং কর্তব্যরত ট্রাফিক পুলিশকে তিনি ধমক দিতে থাকেন। শুধু ট্রাফিক পুলিশই না, অটো চালক, টোটো চালককেও তিনি ধমক দেন। এবং আজকে যখন তিনি খবর পান সকালে কি দামড়া অঞ্চল দামোদর নদ থেকে বালি তুলে বেআইনিভাবে পাচার হচ্ছে, সোজা চলে যান তিনি সেই দামোদর ঘাটে এবং সেইখানে যে লরি লাইন ধরে বেরোচ্ছিল সেই ঘাট থেকে, বালিঘাট থেকে, সেই লরিকে দাঁড় করিয়ে দেন এবং রীতিমতো এই লরিতে বেআইনি বালি ভাবে উত্তোলন করা হয়েছে তার দাবি তুলতে থাকেন।
ওকে,
যদিও পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে কি এই বালিঘাট বৈধ এবং সরকারের অনুমতি রয়েছে, সেই অনুমোদিত ঘাট থেকে বালি তুলে নিয়ে যাওয়া হচ্ছে। যদিও পুরো বিষয়টিকে প্রশাসনের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে এবং অগ্নিমিত্রার এই রূপকে সামনে যে দেখা যাচ্ছে গত চব্বিশ ঘন্টায় দুটো রূপ, তা নিয়ে কিন্তু সরব হয়েছে তৃণমূল কংগ্রেস যে তিনি উন্নয়নের রাজনীতি না করে এইবার এইভাবে এই সংবাদ মাধ্যমে কিভাবে আসা যায় তার প্রচার করছেন তিনি।
বেশ।
ক্রিমিনাল পুষতে হবে তো, বোম আনতে হবে, বারুদ আনতে হবে, রাইফেল আনতে হবে, বুথ রিগিং করতে হবে, মানুষকে ভয় দেখাতে হবে। আজকে কাউন্সিলর তরুণ চক্রবর্তী, আপনি জানেন না, আপনার তো সমস্ত পর্দা ফাঁস করেছি। আপনি কিভাবে বালি থেকে টাকা তোলেন, জমির ব্যবসা করেন, মানুষকে ভয় দেখিয়ে কেস দিয়ে দেন, আপনি জানেন না আপনার এলাকাতে হচ্ছে? আমি পুলিশকে ডেকেছি, পুলিশ আসুক, সমস্ত গাড়ি সিজ করুক, আমি দরকার হলে এফআইআর করব। আমরা এটার একটা মীমাংসা চাই। আমাদের দামোদর নদীকে আমরা শেষ করতে দেব না।
এর আগেও দিদিকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি। দিদি এরকম যে ভিত্তিহীন যে কথাবার্তাগুলো তুলছে, আজকে যে বালি চলছে, বালির জন্য বন্ধ করার জন্যে আমি এর আগে আমি চিঠি করেছি দু হাজার বাইশে, দু হাজার বাইশ। এবারে উনি যদি এসে আজ উনি জানেন না ওনার বিধানসভা এলাকা, এলাকাতে কি হচ্ছে কি যাচ্ছে। আজকে হঠাৎ ওনার ঘুম ভেঙেছে, উনি তো ইডিকে চিঠি করেছেন, আসুক, আমরা সব সময় সরব আছি, আমার নিজের জায়গায় আমি পরিষ্কার আছি।